এটা হচ্ছে আমাদের ট্র্যাডিশনাল হালুয়া, এটা কুমড়ার হালুয়াটা, এটা আমাদের পরম্পরাগত, আমরা আগে থেকেই এইভাবেই বানাই। তো অ্যাকচুয়ালি এটা আমাদের কোনো কেমিক্যাল নাই, একদম মানে 6 মাসের বাচ্চার থেকে আরম্ভ করে বুজুর্গ লোকেও খাবার পারবো, বয়সিয়াল মানুষও খাবার পারবো। এটার মধ্যে কোনো কেমিক্যাল নাই, কোনো সাইড এফেক্ট নাই।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোন, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে হালুয়াটা আমি দেখাইছি এই কুমড়া দিয়ে, কিন্তু ওই রকম হালুয়া বানাবার হলে আপনার কুমড়াটা লাগবে একদম পারফেক্ট, পুরট, পুরা কমপ্লিট পাকা লাগবে। তো এই কুমড়াটা কেমনে জানবেন যে আপনি পারফেক্ট মানে পুরা পুরট হয়েছে আর একদম পাকা কুমড়া লাগবে? তো এইভাবে হ্যাঁ হাত দিয়ে অল্প জোরে করে মানে ঘষা দিবেন। ঘষা তো দেওয়ার পরে দেখবেন যে ডাট কালারের হোয়াইট কালার উঠছে। এই হোয়াইট কালারটা কত ডাট হয়ে উঠছে দেখছেন, তবে আপনি বুঝতে পারবেন যে না কুমড়াটা অনেক মানে পুরট। ঠিক আছে, তো চলেন এই কুমড়াটা আমি কিভাবে কাটি, কোনখানি অংশ ফালাইয়ে দেই, কোনখানি রাখি, সম্পূর্ণ আপনাকে দেখাবো। আর এই যে আমি যে রেসিপিটা দেখাইতেছি এটা আমি অনেক দেখছি, অনেক ইউটিউবারকে দেখছি, মানে আমি যেভাবে দেখাইতেছি মানে এভাবে কেউ দেখায় নাই। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলেন কুমড়াটার আমি এই মানে এখন কাটবো। এই বড় কুমড়া দেখেন আমি সুন্দর করে কাটলাম। এক অংশ দিয়ে আমি হালুয়া বানাবো আর এক অংশ দিয়ে অন্য একটা কিবা রেসিপি বানাইয়া আপনাদের সাথে শেয়ার করব। এই যে অল্প একটুই আছে, এটাকে আমি ফালাই দিব। এই যে এইভাবে আমি সবগুলা ডুমডুম করে নিছি। আর কোন অংশটুকু আমি ফালাই দিব আর কোন অংশটুকু রাখুম ওইটাই আমি দেখাইতেছি। তো এই যে এই নরম অংশটুকু আছে যে, এই অংশটুকু আমি ফালাই দিব। এই যে এইভাবে। এই যে এইভাবে নরম অংশটুকু ফেলাই দিছি। আর এখন এই ছালখিনি ফেলাম। এই ছালখিনির যে এই যে গ্রিন গ্রিন কালারটা আছে যে, এটা রাখা যাবে না।
এই দেখছেন পরিষ্কার হয়ে গেছে একদম। এটা আমি এইভাবে কাটবো, এই দেখছেন, এই যে দেখছেন এইভাবে আমি কাটলাম। এখন আরো ছোট ছোট ডুম করুম। এই যে এইভাবে আমি ডুম ডুম করে নিম। তো দেখেন এইভাবে আমি সবটি এক সাইজ করে কাইটা নিছি, সুন্দর সুন্দর করে কাইটা নিছি, দেখছেন। এখন আমি এগুলা কমপ্লিট পানি দিয়ে ধুমু। তো এখন আমি এই কয়টা সুন্দরভাবে ধুয়ে নিম। আমি সব কয়টা এইভাবে সুন্দর করে ধুয়ে উঠাই নিতেছি। তারপরে আমি এই যে এই কুমড়ার টুকরাগুলো ধুয়ে রাখছি, এগুলো আমি এখন কুকারে উঠাই দিব। তারপরে এই যে অল্প পানি দিয়ে আমি বয়েল হইবার দিব। এক গ্লাস পানি দিলে হয়ে যাব। আমি অল্প বেশি বানাবো, তার জন্য আমি অল্প বেশি করে নিছি। আপনারা এখানে মানে কমও নিতে পারেন, আরও বেশি নিতেও পারেন। আপনারা যে কোনো গামলায়ও এটা সিদ্ধ করতে পারবেন, মানে বড় একটা হাঁড়ি পাতলেও সিদ্ধ করতে পারবেন, তারপরে কুকারেও সিদ্ধ করতে পারবেন। কিন্তু অল্প বেশি নিলে কুকারটা আরও বড় হইতে লাগবো। তো আমি মাপ মতে নিছি, আর মানে সেই জন্য এই কুকারটাই আমি নিয়ে নিছি। তো এই কুকারটায় তিনটা হুইসেল দেওয়ার পরে আমি অফ করে দেবো গ্যাসটা। তো এইভাবে তিনটা সিটি দেওয়া হইল, এখন অফ করে দিন গ্যাস। তো দেখেন সিটিটা শেষ হওয়ার পরে আমি এই যে কুকারের ঢাকনাটা খুলে দিলাম। দেখেন কইমা কত ডুব হয়ে গেছে। এই যে এখন এটা আমি ঠান্ডা হইতে দিতে লাগবো এটা এখন। তো এটা আমি এখন ঠান্ডা হইবার দিব। ঠান্ডা হওয়ার পরে দেখাইতেছি কি করি। তো দেখেন গরম আছে, অনেক গরম, তারপরেও দেখাইতেছি আমি। এই যে দেখেন নরম হয়ে গেছে একদম, এই যে দেখছেন একদম নরম। তো এটা আমি এখন একটা ডিশের মধ্যে গাবলার মধ্যে ঢাইলা দিব। তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাব। তো দেখেন কত সুন্দর সিদ্ধ হয়েছে আর দেখতে কত সুন্দর হয়েছে।
এই যে কত সুন্দর সিদ্ধ হয়েছে, একদম গইলে গেছে। এই যে দেখছেন? এখন এটাকে আমি একটা সুন্দর কাপড়ে দিয়ে সাইকা নিব। তো এই যে এই গাবলার থেকে আমি এখন এই গাবলার মধ্যে এই যে মানে সরাইয়া দিব, মানে একটা সুন্দর একটা কাপড় নেন রাখবো, এই কাপড়ের মধ্যে এই পানি দিয়ে নিগড়াবার দিন। আমি এই সুন্দর একটা কাপড়ে, সাফ কাপড়ে আমি এই যে ডাইলা নিলাম। এখন এটা আমি মানে এইভাবে যে কোনো একটা ইয়ের মধ্যে আমি বাজাইয়া রেখে এটা পানি ঝরবার দিব, পানিটা নিগড়িবার দিব। এই যে দেখছেন, এইভাবে যেহেতু ঠান্ডা হয়ে গেছে তাই চেপার পর এইভাবে চেপা দিতে দিতে পানিটা কমে যাব। তারপরে এমনিও অল্প নিগড়িতে টাইম লাগবো, অল্প অল্প গরম আছে যে ভাপ উঠতেছে, ওটাতে অসুবিধা হবে না। এইভাবে আমি কিবা একটা ইয়ের মধ্যে আমি ঝুলাই রাখবো, তারপরে পানিটা এইভাবে নিগড়ে পড়ে যাব। তারপরেও যদি পানি থাকে অল্প এইভাবে চেপা দিয়ে দিয়ে পানিখিনি ফেলাই দেওয়া লাগবো। তো এইভাবে দেখেন আমি এই যে এইভাবে লটকাই রাখছি ওই কুমড়াগুলা, সিদ্ধ কুমড়াগুলা আমি লটকাই রাখছি। আর দেখেন টুপ টুপ করে পানি পড়তেছে, এই যে কত পানি হয়ে গেছে দেখছেন, অনেক পানি থাকে। তো তারপরে যদি দেখলেন যে না পানি তো সহজে পড়তেছে না, তারপরে আমরা হাত দিয়ে এইভাবে চেপে চেপে অল্প ফালাই দিব। দেখেন এই যে পানি চিপতে চিপতে নাই আর শেষ পানি, দেখছেন এই যে পানি নাই। এখন আমি এটা নামাইয়া এখন বানাবো। তো দেখেন এই যে আমি পানিটা নিয়ে চিপড়াইয়া এখন এই যে এই পাত্রটা ঢাইলা দিব। দেখছেন কত সুন্দর হয়েছে দেখতে, আর ও বানানোর পরে যে কত সুন্দর হবো। তো আমি গ্যাসে এই যে কড়াইটা আমি উঠাই দিলাম, গ্যাসটা জ্বালাই দিলাম। কড়াইটা পুরা হিট হন লাগবো, ঠিক আছে? কড়াইটা এই যে পুরা হিট হয়ে গেছে। এখন আমি দিব ঘি, এই যে ঘি দিতেছি। দেখেন ঘিটা গলার পরে আমি এই যে কটা এলাচি দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিব এখন এই যে কুমড়ার এই পেস্ট টুকা। তো দেখেন বিসমিল্লাহ, এখন আমি এটার মধ্যে সুন্দর করে আমি ফ্রাই করে নেব। এই ঘির মধ্যে আমি পুরা ফ্রাই করে নেব। দেখছেন ঘি কিন্তু অনেক দিছি, মানে এই যে পুরা সুন্দরভাবে ঘির মধ্যে পুরা ফ্রাই হন লাগবো। আসেন সবারই জিয়াফত, এসে এসে খাইয়ে যান, অনেক টেস্টি হয় এটা, ছোট বড় সবাই খাবার পারে। এইভাবে আমি ভাইজা নিব। তো দেখেন এই যে ভাজছি, এখন এই যে কড়াইতে লাগে রয় নাই, এত সুন্দর করে ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আমার তো এখানে খাবার মন গেছে, কিন্তু তারপরে খামো না, হওয়ার পরে খামো ইনশাল্লাহ। আর দেখেন সামান্য একটু নিমক দিছি, তার মানে মানুষে কয় না নুন খাইলে মানে গুণ হয়, মানে <laughs> তার জন্য আর কি নিমক একটু সামান্য দিলাম। অ্যাকচুয়ালি মিঠা বস্তুতে আমরা নিমক খাই না। তো ঠিক আছে, এখন দিয়ে দিব আমি গাখির। এটা মানে সুন্দর করে আমি ভাইজা নিলাম আগে, খুব সুন্দর করে। দেখেন এই যে কড়াইতে লাগে না, মানে এত সুন্দর ভাজা হয়ে গেছে, পারফেক্ট। তো এই যে আমি গাখির দিতেছি, গাখিরটা আমি ফ্রিজে রাখছিলাম তার জন্য মানে বরফ হয়ে গেছে। এই যে বরফ গইলে যাব, বরফ এই যে বরফ হয়ে গেছে, গইলে যাব। গাখির মানে কি আপনি আরো বেশিও দিতে পারেন, আপনি কমও দিতে পারেন, ওটা আপনার ইচ্ছা। আমি মানে ওই এক পরিমাণ মতন দিয়ে দিলাম। এই যে আপনি আরও দিতে পারেন, মানে দেখছেন এই যে গাখিরের পরিমাণটা, মানে এটা পুরা ডুবে ডুবে গেছে এই হালুয়াটা, ঠিক আছে। আমি এই যে আরো অল্প গাখির দিয়ে দিলাম, আপনারাও মন মতে গাখির দিয়ে নিবেন। গাখির বেশি দিলে অসুবিধা নাই, কিন্তু আপনারা যদি ভাবেন যে না বেশি দিন বেশি দিতে পারবেন, আর যদি ভাবেন যে না কম দিব কমও দিতে পারবেন। এই যে গাখির আরও দিতে পারবেন, বুঝছেন, অসুবিধা নাই। এইভাবে সবসময় নাড়াচাড়া করে থাকবেন। অনেক সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, অনেক সুন্দর। এইভাবে নাড়বেন, এইভাবে নাড়াচাড়া করে থাকবেন। তো এইভাবে নাড়াচাড়া করে থাকবেন দেখেন। তারপরে এখন দিয়ে দিব আমি চিনি। চিনি যে যেরকম খান ওই রকমই দিবেন, কারণ আপনি যদি বেশি মিঠা খান তাহলে বেশি মিঠা দিবেন, আর কম খেলে কম দিবেন। তো আমি এখন চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আমি এখন নাড়াচাড়া করব। এইভাবে নাড়াচাড়া করে থাকা লাগবো।
তো দেখেন এইভাবে নাড়াচাড়া করতে লাগবে। আর এই যে মানে গাখির শুকাইয়া চিনির পানিটাও শুকাইয়া শুকাইয়া টাইট হয়ে গেছে, কত টাইট হয়ে গেছে। আর অল্প টাইম রাখা লাগবো, তারপরে হয়ে যাব হালুয়া, পারফেক্ট হালুয়া, টেস্টি। আমার বন্ধুরা এসে এসে খেয়ে যাও, তোমাদের কেজি অফার দিলাম, আসো কে কে আসবা এসে খাও। কিন্তু নাড়াচাড়া করতে কিন্তু ভোলা যাবে না, এভাবে নাড়াচাড়া করতেই হবে মধ্যে মধ্যে। আর এখন যেহেতু শুকাইয়ে গেছে তাই নাড়াচাড়াটা অল্প মানে ঘন ঘন করতে হবে, নাড়াচাড়াটা কন্টিনিউ করে যেতে হবে, ঠিক আছে? তো দেখেন এইভাবে তো কন্টিনিউ নাড়াচাড়া করাই লাগবো। আর এই যে গাখির শুকাই গেছে দেখছেন, এই যে তার মানে হয়ে গেছে এখন, এই যে দেখছেন। তাও আর অল্প 1 মিনিট রাখা লাগবো, দেখাই দিচ্ছি আমি। এই যে দেখেন পারফেক্ট হালুয়া, দেখছেন গাখির শুকাই গেছে। এই যে এখন ঠান্ডা হলে আর একটু টাইট টাইট হয়ে যাব, বা খাইতে খুবই টেস্ট, খাইতে খুবই টেস্টি। তো দেখেন এই যে হয়ে গেছে এখন, কালারটাও দেখেন কত সুন্দর হয়ে গেছে। তো এখন আমি গ্যাসের চৌকাটা আমি অফ করে দিলাম, এখন আমি নামাই দিব। দেখেন এই যে হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে হালুয়া। তো এটা আপনি মুড়ি দিয়েও খাইতে পারবেন, এমনিও খাইতে পারবেন, কোনো মেহমান আইলে তাদেরকেও বানায় খাওয়াই দিতে পারবেন, নিজেরাও খাবেন। আমার মতো এইভাবে একবার বানাইয়া দেখবেন, অনেক টেস্টি, খুবই টেস্টি একটা মজাদার রেসিপি বানাইলাম। তো আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার করবেন। তো বন্ধুরা আমি যেভাবে হালুয়াটা বানাইলাম, কুমড়ার হালুয়া, এইভাবে আমি দেখি না আজ পর্যন্ত কারে বানাইয়া দিতে, কিন্তু আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে আমাদের ট্র্যাডিশনাল হালুয়া, এটা কুমড়ার হালুয়াটা, এটা আমাদের পরম্পরাগত, আমরা আগে থেকেই এইভাবেই বানাই। তো আপনাদের সাথেও শেয়ার করলাম, তো আপনারা এইভাবে একদিন বানাইয়া খাবেন। তো ঠিক আছে।